হরে কৃষ্ণা, সকলকে আমার প্রণাম। আমাদের নিত্যদিনের গীতা ক্লাসে আজকে আমরা শুরু করব আমাদের নবম অধ্যায়। আমাদের একটা একটা করে শ্লোক পড়তে পড়তে দেখুন অষ্টম অধ্যায় পর্যন্ত শেষ হয়ে গেল। আজকে আমরা নতুন অধ্যায় নবম অধ্যায় শুরু করব। নবম অধ্যায় হচ্ছে রাজগুহ্য যোগ বা রাজগুহ্য যোগ। আটটা যে পড়েছে এই পর্যন্ত, আটটা অধ্যায়ের নাম মনে আছে তো? কার কার মনে আছে আটটা অধ্যায়ের নাম? এরকম অধ্যায়ের নামগুলো আমরা শিখতে পারি, যেমন আটটা চারটা চারটা করেও শিখতে পারি, ঠিক আছে? চারটা চারটা, যেহেতু ছটা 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 করেও মনে রাখতে পারি। যে কর্মষটক ছটাতে কি কি বলা হয়েছে, আর এটা হচ্ছে ভক্তি শতক, তাই না? ভক্তি শতক 7 থেকে শুরু হয়েছে। 7 বিজ্ঞান যোগ, অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, আর এখন নবম অধ্যায় রাজগুহ্য যোগ। কর্মশতকের তো যাদের মনে আছে প্রথম থেকে 6 পর্যন্ত অধ্যায়ের নাম জানাবেন, অবশ্যই লিখবেন, ঠিক আছে? আজকে পাশের বাড়িতে পিকনিক হচ্ছে, শীতের দিন তো খুব সাউন্ড হচ্ছে, মানে ওরা কীর্তন টির্তন করছে, মাইক লাগিয়েছে, তো ওখানে কিছু করার নেই। অনেকে বলেন যে অনেক সময় যে ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসছে, ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসলেও কিছু করার নেই, ঘরগুলো তো আর সাউন্ড প্রুফ না, বাইরে থেকে আওয়াজগুলো চলেই আসে। তো আমরা পড়াতে কনসেন্ট্রেট করি। শ্রী ভগবান উবাচ, কি বলছেন রাজগুহ্য যোগে প্রথমে? আমরা গত ক্লাসে একটু টাচ করেছিলাম, তাই না, যে রাজগুহ্য যোগ, গুহ্য, গুহ্য মানে গোপন, গোপনীয় জ্ঞান। রাজগুহ্য মানে গোপনীয় জ্ঞানেদের মধ্যে সে রাজা, তার মানে কি একদম মহাগোপন, তাই না? গুহ্য জ্ঞান, গুহ্যতর জ্ঞান, আর এটা হচ্ছে গুহ্যতম জ্ঞান। আমরা পড়তাম না আগে ডিগ্রি বা কি বলে এটাকে বাংলায় কি বলে মনে নেই আমার, কিন্তু ইংলিশে ডিগ্রি পড়তাম, গুড বেটার বেস্ট। সেরকম গুহ্য জ্ঞান বলা হচ্ছে, গুহ্য জ্ঞান বলা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ে, আমাদের পুরুষোত্তম মহারাজ বলছিলেন দ্বিতীয় অধ্যায়ে গুহ্য জ্ঞান বলা হচ্ছে। গুহ্যতর, ওর থেকে আরেকটু গুহ্য জ্ঞান বলা হচ্ছে সপ্তম এবং অষ্টম অধ্যায়ে। আর নবম অধ্যায়ে বলছেন একদম গুহ্যতম জ্ঞান। কারণ এর আগের শ্লোকে কিন্তু অনেক কিছু বললো, তাই না? ধ্যানী যোগীদের কথা বলে শেষ পর্যন্ত কাদের কথা বলে? ভক্তদের। যে যদি ভক্ত আমাকে ভজনা করেন তার যজ্ঞ দান আদি তপস্যা সব এমনিতেই হয়ে যায়। তো তাই জন্য এখন বলবে তোমাকে আমি গুহ্যতম জ্ঞান দান করছি। সেটা আমরা শ্লোকটা পড়ি। ইদম তু তে গুহ্যতমং প্রবক্ষ্যামি অনুসুহবে জ্ঞানম বিজ্ঞান সহিতম যজ্ঞতা মোক্ষস্য শুভাৎ।
আবার পড়ছি শ্লোকটা, আপনারা পড়ার চেষ্টা করুন। ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যামি অনসূয়বে জ্ঞানম বিজ্ঞান সহিতম যজ্ঞেতা মোক্ষস্য শুভাৎ। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, তুমি নির্মৎসর বলে তোমাকে আমি পরম বিজ্ঞান সমন্বিত সবচেয়ে গোপনীয় জ্ঞান উপদেশ করছি, যে জ্ঞান প্রাপ্ত হয়ে তুমি দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত হবে। তো যে জিনিসটা বলছিলাম, শ্লোকে দেখুন বলা আছে, ইদম তু তে গুহ্যতমম, গুহ্যতম জ্ঞান বলছে, একদম সর্বশ্রেষ্ঠ গুহ্য জ্ঞান। কারণ ভক্তি যোগের যে জ্ঞানটা, সেই জ্ঞানটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এই স্তরে যারা উঠেছেন, তার মানে কর্ম জ্ঞান সমস্ত কিছু জেনেই তারা এই স্তরে এসেছেন। তাই এখানে বলছে, আমি পরম বিজ্ঞান সমন্বিত সবচেয়ে গোপনীয় জ্ঞান বলবো। এই জ্ঞানটা যদি তুমি জানো, তাহলে কি হবে? জ্ঞান প্রাপ্ত হয়ে তুমি দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত হবে। এটা এমন জ্ঞান, এই জ্ঞানের মাধ্যমে আমরা এই জড়জগৎ থেকে মুক্ত হতে পারবো। যেমন কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড, এরা কি করে? জ্ঞান দেয়। কি জ্ঞান দেয়? জড়জগতে কিভাবে আরো আমরা জড়িয়ে পড়তে পারি, তাই না? চিন্তা করে দেখুন, যেমন মা সরস্বতী বলুন, দুর্গা বলুন বা অন্যান্য দেবদেবীদের কাছে আমরা কি করছি? চাইছি। সেখানে শেখাচ্ছে যজ্ঞ করো, পূজা অর্চনা করো, তপস্যা করো, ওদের কাছ থেকে চেয়ে চেয়ে এটা এটা চেয়ে চেয়ে নাও, তাই না? এদেরকে খুশি করো, ও পাবে, একে খুশি করো, এ পাবে। আমরা আগে দেখতাম লক্ষ্মীর পাঁচালী, মঙ্গলচণ্ডী, চণ্ডী পাঁচালী, এগুলো অনেক কিছু ছিল, তো ওগুলো পড়তো লোকে। ওখানে এগুলোই লেখা আছে, এটা করলে তুমি এটা পাবে, এটা পড়লে এটা পাবে, এই দেবীর আরাধনা করলে ওটা পাবে। তো তার মানে কি, এটাও এক ধরনের জ্ঞান। জ্ঞানটা কি করছে? দেবদেবীর কাছ থেকে তুমি চাও, তো যত চাইবেন অতই তো আপনি সংসারে বন্ধনে পড়ছেন। আর বই পুস্তকের জ্ঞান রয়েছে, বই পুস্তকের জ্ঞান কি করছে আমাদেরকে? বই পুস্তকের জ্ঞান তো ওই মেশিন বানাচ্ছে, জ্ঞান লাভ করতে হবে, করে একটা ভালো চাকরি পেতে হবে, সেটেল হতে হবে, জাগতিক জীবনে চলার জন্য জ্ঞান দিচ্ছে। কিন্তু এখানে বলছে এটা এমন একটা জ্ঞান, এই জ্ঞানটা সম্পর্কে তুমি যদি জানো তাহলে তুমি দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত হবে, মুক্ত করবে। এই জন্য বলছে এটা হচ্ছে সবচেয়ে গোপনীয় জ্ঞান। তো এখানে শ্রীল প্রভুপাদ তাৎপর্য বলছেন, ভগবানের কথা দিব্য শক্তিতে পূর্ণ এবং এই দিব্য শক্তি উপলব্ধি করা যায় যখন ভক্তদের মধ্যে পরমেশ্বর ভগবানের কথা আলোচিত হয়। মনোধর্মী জল্পনাকারী অথবা কেতাবি বিদ্যায় পারঙ্গম পণ্ডিতদের সঙ্গ করলে এই বিজ্ঞান কখনো লাভ করা যায় না।
বুঝতে পারলেন? এইসব আপনি স্কুল কলেজের টিচারদের কাছে কেউ হয়তো খুব উচ্চ শিক্ষিত হতে পারে, কিন্তু সে আপনাকে যে গীতার জ্ঞান দিতে পারবে সেটা সম্ভব না। কারণ এখানে বলছে এই দিব্যজ্ঞান উপলব্ধি সঞ্জাত, উপলব্ধির বিষয়। এমন না কেউ 700 শ্লোক মুখস্থ করতে পারে, এরকম অনেকে আছে, তাই না? বলবে আমি 700 শ্লোক মুখস্থ, অনুবাদ সহ বলে দিতে পারবে, পুরো গীতা মুখস্থ থাকতে পারে, তাই বলে যে তার উপলব্ধি হয়ে গেছে তা তো না। যেমন অনেক সময় ভিডিও চালাতে চালাতে দেখি ছোট ছোট বাচ্চারা, তাই না, জ্ঞান দিচ্ছে। এটা একটা একদিক দিয়ে ভালো, হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা এটা প্রয়াস করছে, শ্লোক বলছে বা এটা ওটা দু চারটা কথা শিখে শিখে বলছে, তাই না? এবং ওদের দেখি ফ্যান্স ফলোয়ারও প্রচুর। কিন্তু কথা হচ্ছে ওদের কি উপলব্ধি আছে? সেই উপলব্ধিটা হয়তো মা মুখস্থ করিয়ে দিচ্ছে, বাবা মুখস্থ করিয়ে দিচ্ছে, মুখস্থ কথাটা শুনে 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 ওগুলো বলছে, দু চারটা শ্লোক মুখস্থ করিয়েছে, শ্লোকগুলো মুখস্থ করিয়ে দিল, বলছে। সে তো আমার বাচ্চারাও জানে। আমার বাচ্চাদেরও যদি এখন বলি বাবা মহাপ্রভু জীবনীটা বল, বলবে। বা ওদের স্কুলে যে এখন ষড়গোস্বামীর জীবনী পড়াচ্ছেন, ওগুলো টুকটাক বলতে পারবে, তাই না? কিছু শ্লোকও জানে, গীতার শ্লোক বেশ কয়েকটা মুখস্থ করিয়েছি, কিন্তু তাই বলে কি তাদের সে উপলব্ধিটা চলে এসছে? না। তো আমরা উপলব্ধি যাদের রয়েছে সে উপলব্ধি সম্পন্ন ভক্তদের কাছ থেকে যখন শুনবো তখন সেই উপলব্ধিটা আমাদের মধ্যে আসবে, কারণ তাদের উপলব্ধি থেকে তো তারা এই জিনিসগুলো বলবে, তাই না? এমন একটা 7 বছরের বাচ্চা মনে করেন ফেসবুকে এসে বলছে, সে 7 বছরের বাচ্চাটার বয়সে তো 7, তার উপলব্ধিটা কত, তাই না? এই হচ্ছে ব্যাপার, সে উপলব্ধিজাত এই গোপন জ্ঞানগুলো। তো এই গোপন জ্ঞানটা আমাদের কাদের কাছ থেকে শোনা উচিত? ভক্তদের সঙ্গে শ্রবণ করা উচিত। যে ভগবত ভক্তরা, এটা এখানে বলছে, ভক্তদের সঙ্গে পরমেশ্বর ভগবানের কথা আলোচনা করলেই দিব্য শক্তি উপলব্ধি করা যায়। তো উপলব্ধি করার কিছু সিস্টেম রয়েছে, আর একটা যোগ্যতা রয়েছে আমাদের, যে কোন যোগ্যতাটা থাকলে আমরা সেই জ্ঞানটা উপলব্ধি করতে পারবো। এখানে ভগবান অর্জুনকে বলছেন অনসূয়বে প্রবক্ষ্যামি, প্রবক্ষ্যামি মানে বলছি, অনসূয়বে কাকে বলছি? তোমাকে। অনসূয়বে তুমি নির্মৎসর, তোমার কারোর প্রতি হিংসা নেই, বা তুমি আমার প্রতিও তোমার কোনো হিংসা নেই। তো তুমি নির্মৎসর বলে তোমাকে এই গুহ্যতম জ্ঞান আমি বলছি। কি জ্ঞান? বিজ্ঞান সহিতম, এই জ্ঞানটা বিজ্ঞান সহিত উপলব্ধি রয়েছে, ব্যবহারিক ক্ষেত্রে প্রয়োগ করা যাবে। যদ্জ্ঞাতা মোক্ষ শ্রেয় শুভাত অশুভাত, অশুভ মানে এই জড়জগৎটাই অশুভ। আমাদের মহারাজ খুব সুন্দর করে এই অধ্যায়টা এবার বললেন, তো গীতা জয়ন্তীতে ক্লাসগুলো শুনলাম, খুব সুন্দর ক্লাস দিয়েছেন। ওনাদের তো ধারে কাছে আমরা যেতে পারবো না, ওনাদের পায়ের নখের যোগ্য না চরণের।
তো যতটুকু একটু একটু মনে আছে যে অশুভ, যে কি থেকে মুক্ত করব, মুক্ষসে মুক্ত হবে, অশুভাত, দুঃখময় সংসার থেকে, অশুভ, সমস্ত অশুভ থেকে মুক্ত পাবে। তো তখন তিনি বলছেন অশুভটা কি, যে এই জগতে অশুভটা কি, তাই না? কেউ বলতে পারে যে হ্যাঁ গরিব থাকাটা অশুভ, বা অনেক সময় আমরা বলি না ঘরের মধ্যে এই শুভ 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 কথা বল, ঘরের ভিতরে নয়তো লক্ষ্মী থাকবে না, লক্ষ্মী টিকবে না, এই অশুভর মতো কাজ করিস না, অশুভ কাজ করলে লক্ষ্মী চলে যাবে, বলি না অনেক সময় আমরা এই কথাগুলো। অ্যাকচুয়ালি সেটা না, এই জড়জগৎ পুরোটাই অশুভ। কেন? এগুলো আমাদের ভগবান থেকে দূরে রাখছে। এই জন্ম মৃত্যু চক্রে ইন্দ্রিয় তৃপ্তি করছি আর ভুগছি। একমাত্র শুভ হচ্ছে ভগবান, ভগবান এবং তার সম্পর্কিত যা কিছু রয়েছে। আমরা যদি ভগবানের সাথে যুক্ত হই, ভগবানের ভক্তদের সাথে যুক্ত হই, তাহলে কি হবে, এই সমস্ত অশুভ থেকে মুক্ত হতে পারবো। আমি 5-10 মিনিটে বললাম, তাও তো বিস্তারিত বললাম না বা বলার সময়ও নেই। মহারাজই একটা দুটো শ্লোকের উপরে অনেক ডিটেলস আলোচনা করেছিলেন, যারা শুনেছেন ক্লাসটা খুব ভালো। তো এখানে এই জিনিসটাই বলছে, তোমাকে আমি গোপন জ্ঞান উপদেশ করছি। কেন? কারণ তুমি সেই জ্ঞানটা নেওয়ার যোগ্য। কারণ আমরা সবাই জ্ঞান অর্জন করতে চাই, কিন্তু ভগবান যখন কৃপা করে আমাদেরকে সেই জ্ঞানটা প্রদান করেন, তখন আমরা অ্যাকচুয়ালি জ্ঞানটা গ্রহণ করতে পারি। মানে বলছেন ভগবান কৃষ্ণ ভাবনাময় প্রতিটি জীবের মনোভাব ও আন্তরিকতা সম্বন্ধে জানেন, তাই না? সবার ভেতরে কি আছে, মন মানসিকতা কিরকম কার। ভক্ত সঙ্গে কৃষ্ণ বিষয়ক তত্ত্ববিজ্ঞান হৃদয়ঙ্গম করার জন্য বুদ্ধিমত্তা তিনি প্রদান করেন। যে জানতে আগ্রহী, এমন না বলতে পারেন আপনারা আসলে তাহলে সবাই শুনছে না কেন? এই যে আগ্রহী নয়, ভগবান তাদেরকে সে বুদ্ধিও দেবেন না। কিন্তু যারা আগ্রহী তাদেরকে ভগবান বুদ্ধি দিচ্ছেন। কেন? কারণ আগেও এই কথাটা বলেছি, ভগবান কারো স্বাধীনতায় হস্তক্ষেপ করেন না, কাউকে জোর করে ভক্ত বানাবেন না। ভগবান বলবে না এই তুমি এটা এরকম করছো কেন, ভক্ত হয়ে যাও, তাই না? ভক্ত বলবে না। ভেতর থেকে নিজেকে চেষ্টা করতে হবে, উজ্জীবিত হতে হবে। কীভাবে উজ্জীবিত হবে? এই যে সাধুরা যখন বলছে এসে, তখন সেই কথাটা আমাদের হৃদয়ে প্রবেশ করে কিছুটা ভাবায়, ঠিকই তো, ওরা কি খারাপ কথা বলছে? ওরা তো খারাপ বলছে না। অনেকে আসে মায়াপুরে আসলে প্রচুর বদনাম করে, তাই না? এরা কোন ক্যাটাগরির লোক চিন্তা করেন? এত বড় একটা সোসাইটি, হাজার হাজার লোক আসছে একটা সময়, যেমন কালকের একটা দিন গেল, বাবা পা দেওয়ার জায়গা নেই। এখন যদি আপনি বলেন সিকিউরিটি কারোর সাথে খারাপ ব্যবহার করেছে, কেউ কারোর সাথে খারাপ আচরণ করেছে, এটা কোনো হবে? তাই না? কেন মন্দিরে আপনারা এই জিনিসগুলো করেন? অনেকেই করছে। যদি কেউ করেন অবশ্যই আপনাদের এরকম ধরনের কিছু চোখে পড়লে সেখানে প্রতিবাদ করা উচিত, তাই না? এখানে যারা কাজ করে, সেবা করে, তারাও তো মানুষ। তাদের একটা করতে করতে, যেমন আজকে একটা ভিডিও আমি দেখলাম, গদা ভবনের সাথে সম্পর্কিত, গদা ভবনে খেতে গিয়েছে, তো বলছে প্রচুর লোক দাঁড়িয়ে আছে, আমরা এক চেয়ারে ছজন সাতজন করে বসলাম চারজনের টেবিলে, তারপরে খুব তাড়াহুড়ো করে দিচ্ছিল, যেমন মাথার উপরে দাঁড়িয়ে আছে এটা ওটা। আরে বাবা, আমি তো দেখি এখন বিয়ে বাড়িতে গেলেও এরকম অবস্থা। বিয়ে বাড়িতে হাজার হাজার টাকার গিফট নিয়ে খেতে যাই, খেতে গেলে ওই দিনই একটা বিয়ে খেতে গেলাম, তো এত এত লোক দেখা যাচ্ছে খাওয়ার আগে চেয়ার ধরে পেছনে লোক দাঁড়িয়ে আছে। সেখানে তো তাকে গিয়ে বদনাম করছি না, করছি যে আপনি কেন আমার পিছনে চেয়ার ধরে দাঁড়িয়ে আছেন, শান্তিতে খেতে দিন। এখানে বদনাম করছে। এখানে কি ওরা নিজেদের জন্য বলছে, নাকি আপনি আরাম করে খাচ্ছেন, বাইরে আরও 100 জন গেস্ট দাঁড়িয়ে আছে তাদের চিন্তা করে বলছে? যেমন আমরা করি, এটা আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, সরি একটু আপনাদের সময় নষ্ট হচ্ছে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আমি দেখেছি, আমরা যখন এই যে গদা ভবনে হয়তো একাদশীর প্রসাদ, গৌর পূর্ণিমায় যখন প্রসাদ বিতরণ করি, সারাদিন মানুষগুলো উপবাস থাকে, থেকে 5টার সময় যখন প্রসাদ পেতে আসে, অনেকে আসে কি করে, আসতে চায় না, এই দাঁড়িয়ে আছে, মানে আমি এসেছি মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নেবে, এটা করবে ওটা করবে। আমাদের টেনশনটা কি থাকে? আমাদের টেনশন থাকে বাইরে যখন লাইনের দিকে তাকাই যে শত শত হাজার হাজার লোক বাইরে দাঁড়িয়ে আছে, 4-5 হাজার ভক্তরা প্রসাদ পাবে। তো এখানে যতটুক দেরি হবে ওদের অতটা দেরি হবে। এখানে যদি আমি একজনকে 2 মিনিট 3 মিনিট আগে বের করে দিতে পারি, মানে দিয়ে দিতে পারি, আরেকজন একটু তাড়াতাড়ি আসতে পারবে, আমাদের তো অসুবিধা নেই, আমাদের তাড়াহুড়া করার কি দরকার, বরং আমাদের পরিশ্রম হয়। ধীরে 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 দিলে আমাদের ভালো। আমরা তখন কি বলি, দাঁড়াবেন না দাঁড়াবেন না, জলদি চলতে চলতে নিন। টেনশনটা কি থাকে, অন্য ভক্তরা যাতে কষ্ট না পায়, তাই না? তো সেখানে আপনারা যদি সবসময় দেখেন হাসি দিচ্ছে না কেন, তাই না? এরকম একজনকে যেন ভিডিও এরকম ছেড়েছে, ওগুলো এরকম বলছে ওদের মুখে হাসি নেই, তারপরে কি বলছে, হ্যাঁ অনেকে ব্যবহার খারাপ করছে, হ্যাঁ ওদের ভিতরে আন্তরিকতা নাই। কি চান আপনারা মন্দির বলে কি চান? আবার একজন ইয়ে করেছে কি ডোনেশন চান, হ্যাঁ নতুন মন্দিরে দেখেন কিচ্ছু দেখার নেই, ওখানে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে ডোনেশন চাইছে, সব ব্যবসা। এখানে ব্যবসার কিটা দেখলেন? এত বড় একটা মন্দির হচ্ছে, 1000 কোটি টাকা যদি বাজেট হয় মন্দিরটা, ডোনেশন যদি না চায় মন্দিরটা কোথা থেকে হবে? আপনি তো ডোনেশন অবশ্যই দেননি এক টাকাও, যেহেতু আপনি বাইরে গিয়ে বলছেন, কারণ আপনার মেন্টালিটিতে তো ওটা নেই। মন্দিরে যে আসছেন, ঘুরছেন, এত সুন্দর পরিবেশ, সবাই দেখছেন, কেউ প্রশংসা করছেন, কেউ ছবি তুলছেন, কেউ সেলফি তুলতে আসছেন, তাই না? কিন্তু একবার ভেবে দেখেছেন খরচাগুলো কোথা থেকে আসে? এই যে এত বড় মন্দিরটা হচ্ছে, সবাই খালি জিজ্ঞেস করে মন্দির কবে হবে, কবে হবে, কবে হবে, কিন্তু ফান্ডের জন্য যে মন্দিরের কাজ আটকে যাচ্ছে, সেটা কি আপনার মাথায় একবার এসছে যে না আমি আমার সাধ্য মতো কিছু দান করি, ডোনেশন করি, যে ভগবানের মন্দিরটা জলদি জলদি হয়ে যাক? কারণ মন্দির তো আমাদের 10 জনের, মন্দিরটা যখন হবে আপনিও এসে দাঁড়াবেন, তাই না? আর আপনার কিছু কন্ট্রিবিউশন থাকলে আপনি তো বলতে পারবেন, হ্যাঁ এই মন্দিরে আমি 5,000 10,000 যা পারি দিয়েছি, বলতে পারবেন তো। এটা নিয়েও প্রবলেম, এটা ইসকন ব্যবসা। এখানে ইসকনটা কি ব্যবসা করছে? একটা মন্দির তৈরি হবে, এটা সব জায়গায় হচ্ছে।
মন্দির হচ্ছে, মসজিদ হচ্ছে, চার্চ হচ্ছে, যে কোনো ধর্মে তারা কি করছে? ডোনেশন কালেক্ট করে সবাই মিলেই তো করছে। আপনাকে মন্দিরের ভেতর যদি ডোনেশনও বলে যে আপনি কিছু ভগবানের জন্য ডোনেশন দিয়ে যান, এখানে আপনি বিজনেসটা কোথায় দেখলেন? এটা কি ইসকনওয়ালারা পকেটে ভরে নিয়ে চলে যাবে মন্দিরটা, না ইসকনওয়ালারা মন্দিরের ভিতরে এসে বসবাস করবে? আপনাদের জন্যই তো, যাতে সবাই আসেন, ঘুরেন, এত সুন্দর একটা মন্দির হবে। আমাদের পশ্চিমবঙ্গের গর্ব যে এত সুন্দর, এত বড় একটা মন্দির আমাদের এখানে রয়েছে। হ্যাঁ, একটু ভাববেন ভালো করে। আর যদি কেউ এরকম ধরনের উল্টোপাল্টা নেগেটিভ কমেন্ট করে, যতটুকু সম্ভব, আমার বলার উদ্দেশ্য এটাই, তখন তাকে এই জিনিসগুলো বুঝাবেন। এখানে ব্যবসাটা কি দেখলেন? যে যদি প্রসাদগুলো তৈরি করেছে, ঠিক আছে, প্রসাদের টাকা নিচ্ছে, টাকা মানে রান্না করতে, সবজি আনতে, বা এই যে যারা লোকগুলো খেটেছে ওদের পেছনে কি টাকা পয়সা খরচা হয়নি? ইসকন কোথা থেকে আনবে টাকা? কি প্রোডাকশন করার মেশিন আছে তাদের? কোথা থেকে আসবে? যখন কেউ এই জিনিসটা বলেন, বা নতুন মন্দিরটা তৈরি হচ্ছে, কোথা থেকে আসবে যদি কেউ না দেয়, সবাই এরকম চিন্তা ভাবনা করে, তাই না? আপনাকে বলছি না আপনি ডোনেশন করেন, কিন্তু আপনার ভেতরের যে, মনের ভেতরে যে ময়লাটা, ময়লাটা তো পরিষ্কার করতেই পারেন, তাই না? ওদের ভিডিওগুলো ভাইরাল হয়, আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে না কেন? কারণ এখানে তো কি বলে, কোনো নিন্দা নাই, সমালোচনা নাই, ভালো কথা লোকে শোনে না, চাই, তাই না? তবে চেষ্টা করবেন এটা শেয়ার করে যাদের মানসিকতা এরকম রয়েছে তাদেরকে অবশ্যই আপনারা বলতে বা বলতে না পারেন, ভিডিওটা পাঠিয়ে তাদেরকে বোঝাতে যে এখানে এই জিনিসটা শুনুন, ঠিক আছে? সকলকে অনেক ধন্যবাদ, আবারও ক্ষমা চাইছি, আজকে ক্লাসটা অনেক একটু লম্বা হয়ে গেল। হরে কৃষ্ণ।